আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে দুঃখের সহিত বলতে হচ্ছে, গরিব লোকের মাছের নাম হচ্ছে সিলভার কাপের মাছ এবং গরিব লোকের মাংসের নাম হচ্ছে ব্রয়লার মুরগির মাংস। তাও নিয়ে চলছে আবার গভীর ষড়যন্ত্র। তৈরি করা হচ্ছে অতি অল্প সময়ের মধ্যেই, অর্থাৎ 1 থেকে 1.5 মাসের মধ্যেই খাদ্য উপযোগী করে তোলা হচ্ছে এ সমস্ত ব্রয়লার মুরগি। কী করেই বা সম্ভব হচ্ছে? নাকি জেনেটিক্যালি মডিফাই করে প্রস্তুত করা হচ্ছে, নাকি এতে ব্যবহার করা হচ্ছে পাওয়ারফুল যত সব খাবার, মেডিসিন এবং গ্রোথ হরমোন? বিষয়টি অবশ্যই লক্ষণীয়। তো বিভিন্ন গবেষণা থেকে উঠে এসেছে ব্রয়লার মুরগির মাংস এবং হাড়ে ভারী ধাতুর অস্তিত্ব মিলেছে। দেখা গেছে নিকেল, ক্রোমিয়াম, সীসা এবং আর্সেনিক, যা মানব দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাছাড়া খাবার হিসেবে দেওয়া হচ্ছে পাওয়ারফুল ফিড, যা তৈরি করা হচ্ছে টিনারের বর্জ্য থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আপনাদের কাছে আমার প্রশ্ন, কী করেই বা সম্ভব হচ্ছে 1 থেকে 1.5 মাসের মধ্যে একটি মুরগিকে প্রায় 3 থেকে 4 কেজি বানানো? নাকি জেনেটিক্যালি মডিফাই করে তৈরি করা হচ্ছে? যদি তা করা হয়ে থাকে তাহলে অবশ্যই বর্জন করে চলতে হবে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে উঠে এসেছে এখানে ব্যবহার করা হচ্ছে গ্রোথ হরমোন, উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিক এবং স্টেরয়েড, যার প্রভাব পড়ছে মানবদেহে। তো এই প্রক্রিয়া যদি চলতেই থাকে তাহলে কিন্তু রেজিস্ট্যান্স হয়ে যাবে অ্যান্টিবায়োটিকের ক্ষমতা। বিভিন্ন অসুখে যখন আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করার চেষ্টা করব, কোনোভাবেই ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করা যাবে না। তা হবে মানব জীবনের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এ বিষয়ে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমরা মুখের কাছে যা পাচ্ছি তাই খাচ্ছি, এটা করা যাবে না। দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশ সরকারের প্রতি, এ বিষয়ে একটু নজর দেওয়া উচিত। দৃষ্টি আকর্ষণ করছি ফার্ম মালিকদের প্রতি, আপনারা ব্যবসা করুন, তো স্বাস্থ্যসম্মত উপায়ে স্বাস্থ্যবিধি মেনেই ফার্মে মুরগি চাষ করুন, তাহলে আপনিও সুস্থ থাকবেন, আপনার প্রতিবেশী সকলে সুস্থ থাকবে। দৃষ্টি আকর্ষণ করছে বিভিন্ন ঔষধ কোম্পানি মালিকদের প্রতি, আপনারা এমন কোনো ঔষধ এ সকল ফার্মে সরবরাহ করবেন না যার দ্বারা মানব দেহের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা প্রত্যেকেই ভালো মন্দ বুঝি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে স্বাস্থ্যসম্মত উপায়ে জীবনযাপন করা। যদি আমাদের লক্ষ্য উদ্দেশ্য হয় এরকম, বহু টাকার মালিক হতে হবে, বহু সম্পদের মালিক হতে হবে, বহু বিল্ডিংয়ের মালিক হতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে এগুলোই আপনার হয়ে যাবে কাল, যা পরবর্তীতে আপনার কিছুই কাজে আসবে না। আপনারা লক্ষ্য করুন ইউরোপ কান্ট্রিগুলোর দিকে, আপনারা খেয়াল করুন উন্নত দেশগুলোর দিকে, তারাও ব্রয়লার মুরগি চাষ করছে। তো তারা খাবার হিসেবে কি ব্যবহার করছে, তারা ওষুধ হিসেবে কি ব্যবহার করছে, এগুলো দেখুন। বর্তমান যুগ ইন্টারনেটের যুগ, সব কিছুই অতি অল্প সময়ের মধ্যে জানা সম্ভব হচ্ছে। তো সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যে যে অবস্থানে আছেন প্রত্যেকেই ধর্মীয় বিধান মেনে জীবনযাপন করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনিও ভালো থাকবেন, আপনার প্রতিবেশীও ভালো থাকবে। তো মূল কথায় আসি, বিভিন্ন গবেষণা থেকে এটাই প্রমাণিত হচ্ছে লাল মাংস বা ফার্মের মাংস, গরুর মাংস, খাসির মাংস এগুলো উচ্চ তাপমাত্রায় রান্না করে খেতে হবে। এক্ষেত্রে আমার একটি প্রশ্ন, যদি উচ্চ তাপমাত্রায় রান্না করেই খেতে হয় তাহলে এদের পুষ্টিগুণও তো হারিয়ে যাচ্ছে। তাহলে এ বিষয়েও সকলকে সতর্ক হওয়া উচিত, অর্থাৎ এ বিষয়ের প্রতিও সকলের নজর দেওয়া উচিত। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা খেয়াল করুন, বিভিন্ন ধরনের সালফাইড দ্রব্য এবং হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করে বা জেনেটিক্যালি মডিফাই করে যে সকল খাদ্য প্রস্তুত করা হচ্ছে তা মানব দেহের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ। সুতরাং আমরা কখনোই অসৎ উপায় অবলম্বন করব না। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।